সুপ্রিয় সুধী, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আজকাল বাংলাদেশের যে নিউজ মিডিয়া, সেটাতে কিন্তু এক পাক্ষিক খবর শুধু প্রচার করা হয়, মানে বিভিন্ন মতের বিভিন্ন পথের মানুষের সংবাদ কিন্তু এখন প্রচার করা হয় না। আওয়ামী লীগের কোনো খবরে প্রচার করা হয় না। তারপরেও এই লালবদররা মাঝে মাঝে নিজেরাই এসে নিজেদের বিতর্কিত কথাগুলো ফাঁস করে দেয়। সাম্প্রতিক আপনারা দেখেছেন যে লাল বদর, নোয়াখালীর এক লাল বদর ছিল, তার নাম হান্নান মাসুদ। শুদ্ধ বাংলায় কথা বলতে পারে না, ইংলিশ তো পারে না বললেই চলে। এখন সে বলছে সে নাকি 70 থেকে 80 হাজার টাকা মাসে কামাইতো ইংরেজি পড়াইয়া। আপনি বলেন তো, যে এই লোকটারে গুলি করলে, পেটের মধ্যে গুতা মারলে একটা ইংরেজি বাইর হয় না, সেই লোক 70-80 হাজার টাকা কামিয়ে ইংরেজিতে পড়াইয়া। বাংলাদেশটা কি এত জাহান্নাম হয়ে গেছে, এত মগের মুল্লুক হয়ে গেছে, ইংরেজি পড়ানোর মানুষের এত অভাব? আপনারা জানেন, আমি ছাত্র জীবনে নটরডেম কলেজে পড়তাম। তা আমাদের Notre Dame college, Dhaka college, এইরকম কলেজগুলো বা ভিকারুননিসা, হলিক্রস, এই চারটি কলেজ বিশেষ করে খুবই নামি দামি কলেজ হিসেবে গণ্য হতো। তা আমাদের বন্ধু বান্ধবেরা অনেকেই টিউশনি করিয়েছেন, আমি নিজেও টিউশনি করিয়েছি, কলেজ জীবনে করিয়েছি, বিশ্ববিদ্যালয় জীবনে করিয়েছি। তাই আমরা দেখেছি কয় টাকা ইনকাম করা যায় একটা মানুষ ব্যক্তিগতভাবে প্রাইভেট টিউশনি করে। কেউ কোচিং করলে সেটা তো বড় ব্যাপার, সেটা আলাদা কথা। তারা কিন্তু সে দাবি করেনি, বলছে শুধু এই টিউশনি করেই নাকি এই বাটপার হান্নান মাসুদ নাকি প্রতি মাসে 70-80 হাজার টাকা কামায়। অথচ টেলিভিশনের একটা সাক্ষাৎকারে ভুল করে এক লাইন ইংলিশ বলেছিল, সেই ইংলিশটা জাহান্নাম জঘন্যতম ইংলিশ। ইন্টারপ্রিটার নিয়ে যে বাংলায় ইংরেজিতে কথা বলতে হয়, সেই লোক নাকি ইংরেজির শিক্ষক। আপনারা কি বিশ্বাস করেন? আমি জানি আপনারা কেউ বিশ্বাস করেন না। আপনারা জানেন এগুলা চাঁদাবাজির টাকা। আপনারা তো দেখেছেন যে ধানমন্ডিতে চাঁদাবাজি করে ধরা পড়ার পরে হান্নান মাসুদ যায় তাকে ছুটিয়ে নিয়ে এসছে। আপনারা তো জানেন আরো দুইটি চাঁদাবাজিতে হান্নান মাসুদের নাম এসেছে। কিন্তু তারা তো আসলে আন্দোলন করেছে চাঁদাবাজি করার জন্য, তারা তো সংগ্রাম করেছে চাঁদাবাজি করার জন্য, তারা তো আমেরিকার থেকে যে পয়সা খেয়েছে সে পয়সা কিভাবে এখন যায় করবে সেটার চেষ্টা করছে। তারপরে দেখলেন তাকে ধরা পড়লো বড় একটা গাড়ি নিয়ে, 3 কোটি টাকা দামের গাড়ি। তারপরে বললেন কি তিনি, এই গাড়িটি তিনাকে বিএনপির কোনো নেতা দিয়েছে। এর মানেটা কি দাঁড়াচ্ছে? আপনারা দেখেন, যখনই কোনো অন্যায়, কোনো নির্যাতন, নিপীড়ন, সেখানেই কিন্তু হাসান মাসুদের নাম। যেখানেই কোনো বিতর্কিত কথা, সেখানেই কিন্তু হান্নান মাসুদের নাম। তিনি বলেছিলেন, তার ঘরটির ছবি দেখিয়েছিল টেলিভিশন, ভাঙা একটা টিনের ঘর, পুরানা বেড়া খসে পড়ার মতো অবস্থা। সে বলেছিল নিজে মুখে যে আমাদের গ্রামে সবচাইতে নিম্নমানের ঘরটা, ভাঙা ঘরটা তার। এখন সেখানে বিল্ডিং হয়ে গেছে।
এটা একমাত্র আলাদিনের জাদু চেরাগেই সম্ভব। এছাড়া আলাদিনের জাদু চেরাগ না পেলে, সেই দৈত্য না থাকলে এই অল্প সময়ের ভিতরে সবচাইতে দরিদ্রতম পরিবার থেকে সবচাইতে গ্রামের ধনী পরিবারে রূপান্তরিত হয়েছে। কিভাবে হয়েছে একটু খোঁজ নেবেন। আপনারা এই লাল বদরদের উপরে ইমান এনেছিলেন, বিশ্বাস করেছিলেন যে হ্যাঁ, তারা এই দেশ বদলাবে, এই সমাজ বদলাবে, রাজনীতি বদলাবে। কিন্তু তারা এখন তাদের চেহারা বদলাচ্ছে, তাদের জামা বদলাচ্ছে, বাড়ি বদলাচ্ছে, নারী বদলাচ্ছে এবং গাড়ি বদলাচ্ছে। আপনাকে, আমাকে, আমাদেরকে বোকা বানিয়ে তারা এই বাংলাদেশটাকে ধর্ষণ করছে। এই বাংলাদেশে হত্যা, ধর্ষণ, দুর্নীতি, চাঁদাবাজ, এইরকম এমন কোনো অপরাধ নেই যেটার সাথে তারা জড়িত নয়। আসুন, এই দেশকে স্বাধীনতার স্পিরিটে রাখতে হলে, এই দেশকে অসাম্প্রদায়িক রাখতে হলে, চাঁদাবাজ মুক্ত রাখতে হলে, উন্নয়নের গতিধারায় রাখতে হলে এই জানোয়ারদেরকে এই সমাজ থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে। আসুন, আপনারা তৈরি হন, আমরাও তৈরি। এই চাঁদাবাজদের বিরুদ্ধে, এই জঙ্গিদের বিরুদ্ধে, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে সবাই মিলে আমরা রুখে দাঁড়াবো। তা না হলে এই আলাদিনের জাদু চেরাগ নিয়ে যেই লাল বদররা আপনাদের সামনে এসছে, দেখবেন কদিন পরে আপনাদেরকে পিটিয়ে পিটিয়ে তারা পয়সা তুলবে। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে।